আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অভিজ্ঞতাটির 185 পৃষ্ঠার 11 এবং 13 নং অঙ্কটা দেখাবো। দুটো অঙ্ক একই, তাই একই সাথে দেখাবো, এতে করে তোমাদের বুঝতে সুবিধা হবে। গত ক্লাসে আমার 10 নং মানে একক কাজগুলো দেওয়া হয়েছে। 11 নম্বর প্রশ্নটা, একটি আয়তক্ষেত্রের প্রস্থ 14xy এবং ক্ষেত্রফল 42xy cube হলে এর দৈর্ঘ্য কত? আয়তক্ষেত্রের প্রস্থ এবং ক্ষেত্রফল দেওয়া হয়েছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় সূত্রটা আশা করি সবাই জানি। আর পরিমাপের যত সূত্র আছে, আমাদের পরিমাপ সম্পর্কিত সকল সূত্রই আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। আমরা অঙ্কে যাই। দেওয়া আছে আয়তক্ষেত্রের প্রস্থ 14xy, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 42xy cube, দৈর্ঘ্য কত? আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য is equal ক্ষেত্রফল ভাগ প্রস্থ একক। এবার আমাদের ক্ষেত্রফল কত? 42xy cube এবং প্রস্থ হচ্ছে 14xy। এখানে কোনো একক দেওয়া হয় নাই, মানে মিটার সেন্টিমিটার কিছুই লেখা নেই, তাই আমরা এককই লিখেছি। এবার ক্ষেত্রফল দিয়ে ক্ষেত্রফলকে কি করবো? প্রস্থ দিয়ে ভাগ করবো। তাহলে ক্ষেত্রফল যাবে উপরে, এটা হবে ভাজ্য, আর প্রস্থ এটা হবে ভাজক। আমরা ভগ্নাংশ আকারে লিখেছি। 14 দিয়ে এবার 42কে যদি ভাগ করি, 3 14 42। আমি বলে রাখি, চাইলে তোমরা উৎপাদক বিশ্লেষণ করে, মানে 42 অ্যান্ড 14 এই দুটি সংখ্যাকে উৎপাদক বিশ্লেষণ করেও ভাগ দিতে পারো। তো যেহেতু আমরা 14 দিয়ে 42কে সরাসরি ভাগ যাচ্ছে, সেটা সুন্দর কাজটাও হয়ে যাবে দ্রুত। 14 দিয়ে 42কে ভাগ করলে 3 14 42, তাহলে হর হয় 1, 14 1 গুণে 14, 3 14 42, লব হয় কত? 3। আর এখানে যেহেতু ভগ্নাংশের বেলায় আমাদের পাওয়ার হয়, ভাগের বেলায় পাওয়ার হয় বিয়োগ, গুণের বেলায় পাওয়ার হয় যোগ, তাহলে এখন পাওয়ার বিয়োগ হবে। এখানে এক্সের পাওয়ার 1, এখানে এক্সের পাওয়ার 1, তাহলে দেখো 1 থেকে 1 গেলে থাকে 0। আর যখন বেস এবং বেসের মান যখন 0, পাওয়ার যখন 0 হয়, তখন বেস এবং পাওয়ারের মান হয়ে যায় কত? 1। তাহলে 1 লেখার কোনো প্রয়োজন নেই। এবার এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে 3, এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে 1। 1 হলে সেটা দেখানো হয় না, তবে আমরা বুঝে নেব সেটা 1। তাহলে এখানে কি হলো? ওয়াই এর পাওয়ার 3 থেকে 1 গেলে কত? 2। তাহলে আমাদের ফল কি দাঁড়ালো? থ্রাইস ওয়াই স্কোয়ার এক। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য থ্রাইস ওয়াই স্কোয়ার এক। ঠিক একই রকম 13 নম্বর প্রশ্নটা খেয়াল করি আমরা। 11 নম্বরে আমাদের কাছে চাইছে দৈর্ঘ্য, 13-তে আমাদের কাছে চাইছে প্রস্থ। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x plus 4 metre এবং ক্ষেত্রফল x square plus 7x plus 12 বর্গমিটার হয়, সেক্ষেত্রে প্রস্থ কত হবে?
একই রকম অঙ্ক, দৈর্ঘ্য প্রস্থ সূত্র কিন্তু একটাই, দৈর্ঘ্যের ক্ষেত্রে প্রস্থ হবে, প্রস্থের ক্ষেত্রে দৈর্ঘ্য হবে। দেওয়া আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স প্লাস 4 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল x square plus 7x plus 12 বর্গমিটার, ক্ষেত্রফলের একক সবসময় বর্গ, প্রস্থ ওয়াট। আমরা জানি আয়তক্ষেত্রের প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য একক। এবার ক্ষেত্রফল লিখলাম, ভাগ প্রস্থ লিখলাম, একক হবে এবার মিটার। এবার আমরা এটাকে ভগ্নাংশে যদি সাজাই তাহলে কি হয়, ক্ষেত্রফল উপরে যাবে, এটা হচ্ছে ভাজ্য, আর ভাজক এক্স প্লাস 4 নিচে যাবে। এবার আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব উপরের লবকে। তাহলে কি হলো, এখানে আছে 7x, এখানে 12। তাহলে 12কে যদি আমি গুণ করি, 3 4 গুণে 12, আবার 4 3 যোগ করলে কত, 7। আমি বলেছি আমরা তৃতীয় পদের চিহ্ন খেয়াল করব। তৃতীয় পদের চিহ্ন যদি প্লাস হয় তাহলে মধ্যপদ আমরা যে দুইটা পদে ভাঙবো সেটা যোগে ভাঙবো, যাতে করে যোগ করে মিলে যায়। আর যদি মাইনাস হয় তাহলে বিয়োগ। এখানে প্লাস আছে তাই এবার দুইটা পদ করে কমন নেব। এখান থেকে এক্স কমন যাবে, থাকে এক্স প্লাস 4, প্লাস এখানে কমন যাবে 3, থাকে এক্স প্লাস 3 দিয়ে 12কে ভাগ করলে 4। এবার এক্স প্লাস 4 দুইটা থেকে একটা আসলো, থাকে এক্স প্লাস 3। তাহলে এক্স প্লাস 3, এবার হর কত, এক্স প্লাস 4, তাহলে x plus 4 x plus 4 ভাগ গেল, থাকে শুধু x plus 3। X plus 3 metre, এটা হচ্ছে আমাদের উক্ত আয়তক্ষেত্রটির প্রস্থ। কেউ যদি কোনো অঙ্ক না বুঝো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর তোমরা কী ধরনের অঙ্ক চাও, কোন অঙ্কগুলো তোমাদের জন্য সমাধান করে দেব সেটা বললেও আমি কিন্তু উপকৃত হব, তোমাদের উপকার করার চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।